আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, zoo mining একটা বট শেয়ার করতেছি আপনাদের সামনে। এটার মাধ্যমে আপনারা কিন্তু ভালো একটা রিওয়ার্ড পাবেন আশা করি। তো এই বটটা মাত্র আর কয়েকদিন বাকি আছে, একত্রিশ জানুয়ারিতে এটা হচ্ছে মাইনিং এন্ড হবে। তো এটা বেস্ট একটা আপনার হচ্ছে প্রজেক্ট, এটাতে সবাই কাজ করেন। এটা বলে রাখি যে এক্স এম্পায়ার যারা কাজ করছিলেন, x empire supported project এটা, ঠিক আছে? এটাতে সবাই জয়েন করে কাজ শুরু করে দেন। আর এটাতে আপনারা হচ্ছে যতগুলো হচ্ছে পয়েন্ট পাবেন কাজ করে, ঠিক আছে, পয়েন্টটা আপনার কিন্তু কনভার্ট করে টোকেন পেয়ে যাবেন। তার মানে হচ্ছে আপনি যতগুলো পয়েন্ট এখান থেকে গেমে আর্ন করবেন, ততগুলো সরাসরি ওই পয়েন্টগুলো আপনারা কিন্তু টোকেন হিসেবে পাবেন। তো এটা কেউ মিস করবেন না, স্ট্রং একটা প্রজেক্ট। বর্তমানে এটাতে সবাই কাজ করেন। এটা একত্রিশ তারিখে এন্ড হবে জানুয়ারির। তো এই ক্ষেত্রে আপনারা এই কয়েকটা দিন উড়াধুরা কোপ দেন, যতগুলো টেলিগ্রাম আইডি আছে সবগুলোতে কোপ দেন, ঠিক আছে। এখানে হচ্ছে কাজ করার সিস্টেমটা এখানে বলে দিছি, দেখেন বট ওপেন করবেন, এরপরে হচ্ছে ক্লা প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে ই করবেন, অ্যানিমেল বাই করবেন, এরপরে লেভেল আপ করবেন ওই ইয়াগুলো আপনারা। আর যতগুলো হায়ার লেভেল করতে পারবেন ততগুলো আপনার এখান থেকে অনেক পয়েন্ট বেশি পাবেন, ঠিক আছে। এরপর টাস্ক আছে, টাস্কগুলো সব কমপ্লিট করে নেবেন আর ডেলি চেক ইন করবেন বা সিম্পল কাজ। আমি এখন ওপেন করে দেখাতেছি কীভাবে কী করতে হয়। তো আপনারা টেলিগ্রাম গ্রুপটাতে আগে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম বটের, এটাতে আপনারা জয়েন করে আপনারা এই লিঙ্কে ক্লিক করে বটটা ওপেন করবেন। আচ্ছা, এরপর আপনারা সেম এরকম দেখেন আমি কাজ করছি, এইগুলা এইগুলো আপনারা আপনারা ঢুকলে এরকম দেখতে পারবেন প্লাস প্লাস। তো এগুলো প্লাস আইকনে ক্লিক করে আপনারা এখান থেকে অ্যানিমেলগুলো নিয়ে নেবেন। আচ্ছা, এখানে কাজ হচ্ছে আপনারা এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করে আপনাদের এই যে অ্যানিমেলগুলো আছে এইগুলো আপনাকে বাই করতে হবে। তো বাই করার জন্য আপনাদের এই যে এই পয়েন্টটা লাগবে, এই যে দেখেন এটাতে হচ্ছে তিন হাজার পাঁচশো লাগবে। তো এটা আপনারা কিভাবে পাবেন, এটা পাওয়ার জন্য আপনারা টাস্ক অপশনে আসবেন, ঠিক আছে। আমার টু কে আছে উপরে দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাই, এখানে আমার কিন্তু টু কে আছে। তো এটা আপনারা কিভাবে পাবেন এটা দেখাই। আর এখানে যে যে পয়েন্টগুলো দেখাইতেছে দেখেন, গেম খেলে পয়েন্টগুলো যেগুলো আর্ন হচ্ছে, এটা সরাসরি আপনারা কিন্তু এখানে টোকেন হিসাবে পাবেন, টোকেন হিসাবে এই জু দিয়ে দিবে। তো এর আগেও ডক্সে যারা কাজ করছিলেন, ডক্সে কিন্তু এরকম আমাদের সরাসরি যা আমরা কয়েন আর্ন করছিলাম সেগুলো কিন্তু সরাসরি টোকেন হিসেবে দিয়ে দিছিল। খুব ভালো একটা আমরা ভালো রেট পাইছিলাম, তেতাল্লিশ ডলারের মতো আমি আর্ন করছিলাম মেবি। আচ্ছা, এরকম হচ্ছে স্ট্রং প্রজেক্টগুলো কেউ মিস করবেন না, ভালো একটা ভালো অ্যামাউন্ট পাবো আমরা। তো আমি এখন টাস্কে যাই, টাস্কে গিয়ে আপনারা ডেলি চেক ইনটা করবেন এখান থেকে। আচ্ছা, ডেলি চেক ইন করলাম।
এরপর হচ্ছে এই যে নিচে যে টাস্কগুলো আছে, পাঁচটায় ফ্রেন্ড ইনভাইট করলে এখান থেকে দেখেন পনেরোশো পাবেন, আর এখান থেকে তিনটা করলে পাঁচশো পাবেন। এরপরে যে অ্যাড ইমোজি, এটা আপনারা হচ্ছে নামের সাথে, টেলিগ্রামে নামের সাথে যদি এই ইমোজিটা অ্যাড করেন এখান থেকে পনেরোশো পাবেন। আর একটা ট্রানজেকশন দিতে বলছে, মেক ট্রানজেকশন, এটা দরকার নাই, এগুলো স্কিপ করবেন। আচ্ছা, টোন ওয়ালেটটা কানেক্ট করতে বলছে, আমরা কানেক্ট করি, আমাদের দুই হাজার পাবো। টন কিপার, আচ্ছা টন কিপার যদি না থাকে, টন কিপার কীভাবে অ্যাকাউন্ট করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে খুব সহজেই করে নিতে পারেন। আচ্ছা, আমি এটা সেকেন্ড ওয়ালেটে কানেক্ট করি, এরপর পিন দিলাম। আচ্ছা, ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, আমাদের এখন ব্যাকে নিয়ে যাবে, গেমে নিয়ে যাবে। ওকে, তো এখান থেকে আবার যদি টাস্কে যাই আমরা, দেখেন এটা আমরা টেক করব। তো দেখেন পেয়ে গেছি, এটা কমপ্লিট। এটা ট্রানজ্যাকশনের দরকার নাই। আচ্ছা, একবার ক্লিক দিয়ে ব্যাক আসি, দেখি কোনো কাজ হয় কি না। কেটে দিলাম, দেয় কি না চেক করি, মেবি দেবে না। আরে ভিডিও বানাতে গেলে আশেপাশে কুত্তাটাকে কি এমন লাগে। আচ্ছা, এটা দেবে না, দরকার নাই। আচ্ছা, এরপর এখান থেকে দেখেন যে riddle of the day and rebus of the day, ঠিক আছে, এইটা আপনারা কীভাবে নেবেন। তার আগে এই যে ইমোজিটা দেখাই, সেটা কপি ইমোজি করলাম, ব্যাক যাব, এরপর আমরা প্রোফাইলে যাব। আচ্ছা, প্রোফাইলে আসার পরে এখান থেকে মাই প্রোফাইলে ক্লিক দেবো, দেন এখান থেকে আমাদের এডিট অপশন ওপরে, এবার নামের সাথে আমরা এই যে কপি করা ইমেজটা আমরা এখান থেকে এখানে পেস্ট করে দেব, এই যে। এরপরে আমরা ওকে ক্লিক করব, দেন এখান থেকে আমরা যদি আবার বটে যাই, এরপর এটাতে চেক দেব। আচ্ছা, আবার টাস্কে আসি, এটা তো করছি আমরা। এবার হচ্ছে বটটাকে আমরা রিলোড দিই। আচ্ছা, রিলোড দিতেছি, ওটা কমপ্লিট হয়ে যাবে টাস্কটা। আর মাত্র তেত্রিশ দিন আছে, আপনার এটা কম কাজ শুরু করে দেন।
আচ্ছা, চেক ইন কই? আচ্ছা, এটা আমরা পরে পাবো, সমস্যা নাই। আচ্ছা, riddle of the day, rebus of the day, এটা কিভাবে পাবেন? এটা প্রত্যেক দিন অ্যান্সারগুলো আমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখি, আপনারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে নেবেন। তো আজকের রিডল অফ the day, আচ্ছা এই যে zoo riddle of the day, দেখেন পিস্টল শার্প আর একটা হচ্ছে লেমুর, রিডল আর একটা রেবস, রেবাস, ঠিক আছে। এটা মেবি গতকালকের, আচ্ছা দিয়ে দেখি আজকেরটা আমি শেয়ার করছি কি করি নাই। রিডল কি ছিল, এটা হচ্ছে কপি করে নিয়ে আসি আমরা, কপি করলাম, দেন এখান থেকে রিডলে বসাই দিলাম, চেক অ্যান্সারে দিই, ওকে ডান। আচ্ছা টেকে ক্লিক করে এটা ক্লাইম করে নিয়ে নেব। আচ্ছা রিবস, রিবাসে ছিল লেমুর, মেবি লেমুর। এটার প্রত্যেক দিনের অ্যান্সার কিন্তু আমি গ্রুপে শেয়ার করব, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আচ্ছা ভুল দেখাই কেন? আচ্ছা এটা মেবি চেঞ্জ হয়েছে, নতুন আপডেট দিয়ে দেবো আমি, এটা অ্যান্সার না, সেটা আমি পরে শেয়ার করতেছি, আপনারা গ্রুপে পেয়ে যাবেন। আচ্ছা বাকি কাজগুলো আমি দেখাই। কুইজে ক্লিক দিবেন, টেক the quiz, এখান থেকে এক হাজার একটা বোনাস পাবেন। আচ্ছা, এখান থেকে যে কোনো যেটা মন চায় আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। দিলাম, দেওয়ার পরে দেখবেন যে শেয়ার your স্টোরিতে ক্লিক দিবেন, এই স্টোরি দেওয়া লাগবে না, আপনারা জাস্ট ক্লিক দিয়ে ব্যাক চলে আসবেন, আপনাকে রেয়ারটা তারা দিয়ে দেবে প্রত্যেক দিনের। ওকে ডান, এবার ব্যাক আসলাম, দেন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার balance six point two K হয়ে গেছে, পেয়ে গেছে ওইটা। আচ্ছা ফ্রেন্ড অপশন থেকে যদি ইনভাইট করেন, ইনভাইট করলে আপনারা এখান থেকে অনেক হিউজ পরিমাণ একটা ই পাবেন, বোনাস পাবেন। আচ্ছা আমাদের এখানে কাজ হচ্ছে এখন প্লাস আইকনে ক্লিক করে আমাদের এইগুলা এনিমেল বাই করা।
নিয়ে নিলাম, এই তো। আর এইগুলা কি হচ্ছে আমাদের কি করতে হবে, লেভেল আপ করতে হবে। লেভেল ওয়ান আছে দেখেন, লেভেল টু করতে গেলে ষোলোটা লাগবে, দিলাম, লেভেল টু হয়ে গেল। এরপরে এইটা লেভেল আপ দিই। এই কাজগুলো আপনারা সব করে নেবেন, আমি দেখাইতেছি না। যত লেভেল আপ করবেন তত আপনারা এখান থেকে পয়েন্ট বেশি পাবেন। আচ্ছা, এগুলো আপনারা করে নিন, ঠিক আছে? আমি ভিডিও লং হবে এত দেখাইতেছি না। আর যারা এই বটে কাজ করতেছেন তারা অবশ্যই যে এয়ারড্রপে ক্লিক করে দেখবেন যে আপনার ওয়ালেটটা যে কানেক্ট করছেন, টন কিপার ওয়ালেটটা এখানে শো করছে কিনা, ঠিক আছে? ওয়ালেট কানেক্ট না থাকলে কিন্তু এখান থেকে আপনারা রিওয়ার্ড পাবেন না, এয়ারড্রপটা পাবেন না, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্ত। এই গ্রুপে হচ্ছে আপনারা প্রতিদিনের যে টাস্কের যে আপনার ই আছে, এই যে কম্বোটা আছে, রিডল অ্যান্ড রেবাসের যে আপনার এখানে অ্যান্সার, কুইজ অ্যান্সার আমি এখান থেকে দিয়ে দেবো। আপনারা এই টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে?